এক, অসুর নিধনের জন্য। দেবী দুর্গা হলেন শক্তির প্রতীক। তিনি মহিষাসুরের মতো অসুরদের দমন করার জন্য পৃথিবীতে আবির্ভূত হন। পৌরাণিক কাহিনীতে বলা হয়, দেবতারা মহিষাসুরকে পরাজিত করতে না পেরে মা দুর্গার আশ্রয় নেন, আর তখনই তিনি আবির্ভূত হয়ে অসুর দমন করেন। দুই, ভক্তদের কল্যাণের জন্য। শাস্ত্রে উল্লেখ আছে, মা দুর্গা বছরে একবার পিতৃগৃহে অর্থাৎ হিমালয়ের ঘরে আসেন। তিনি মহাদেবের সহধর্মিণী, তাই কৈলাস তার স্বামীগৃহ আর হিমালয় তার বাপের বাড়ি। শরৎকালে তিনি মর্তে নেমে আসেন যেন সন্তানেরা অর্থাৎ আমরা ভক্তরা মায়ের সান্নিধ্য পায়। তিন, শারদীয়া আগমন অর্থাৎ উমার বাড়ি ফেরা। দুর্গাপুজোকে অনেক সময় উমার বাড়ি ফেরা বলা হয়। দেবী উমা অর্থাৎ দুর্গা বছরে মাত্র কয়েকদিনের জন্য কৈলাস ছেড়ে মর্তে তার পিতৃগৃহে অর্থাৎ হিমালয়ে আসেন। তাই এই সময়টা আনন্দ, উৎসব আর আবেগের প্রতীক। চার, সাংস্কৃতিক ব্যাখ্যা। শরৎকালের নবমী অষ্টমীতে শস্য ফসল ওঠার সময় মানুষ প্রকৃতির প্রাচুর্য ও শক্তিকে দেবী রূপে কল্পনা করেছে। তাই দেবী দুর্গার আগমন মানে শক্তি, সমৃদ্ধি আর নতুন করে শুরু করার প্রতীক। পাঁচ, সহজভাবে বললে, মা দুর্গা পৃথিবীতে আসেন অসুর দমন করতে, ভক্তদের সুরক্ষা দিতে আর আমাদের সন্তানের সঙ্গে কয়েকদিন আনন্দ ভাগ করতে।